চলো বন্ধুরা, আবার ভিডিও নিয়ে চলে এলাম মাল খোলার। দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ডের মাল খোলা হচ্ছে, ওখানে সাউন্ড সেন্টারের মাল খোলা হচ্ছে, সব কিছু দেখাবো। দেখতেই পাচ্ছ কিছুক্ষণ পরেই মাল লোড হবে। দেখতে পাচ্ছ মাল খোলার কাজ চলছে। এখানে কী কী মাইক আছে আরও দেখাচ্ছি। এখানে পেটিগুলো দেখতে পাচ্ছ রাখা আছে। চংগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, সব ব্যাগ ফ্যাগগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। চলো ওখানে সাউন্ড সেন্টারে মাল খোলা হচ্ছে, দেখাবো। জোরদার কাজ করো। এই যে সাগর আছে, মাল খুলছে। দেখতে পাচ্ছ এখানে পেটিগুলো রাখা আছে, চংগুলো রাখা আছে। আর নিত্য কালার ওখানে লালি সাউন্ডের মাল খোলা হচ্ছে, দেখাবো সব কিছু। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আবার আজকে চ্যাটার্জি সাউন্ডের মাল ভাড়া আছে, আবার বেরিয়ে যাবে। এখান থেকে মালটা খোলা হচ্ছে, এই মালটাই ভাড়া যাবে। আর একটা মাল আছে, ওটাও ভাড়া যাবে। হ্যাঁ, শরীরটা খারাপ, দেখি কি করা যায়। লালি সাউন্ডের মাল খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। লালি সাউন্ডের মাল খোলা হচ্ছে। এখানে চংগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ।
সব কিছু দেখতে পেলে বন্ধুরা। কচিদা, সামনে বিয়ে বাড়ি হচ্ছে, ঢুকে পড়বে। আমার মাল লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। একটা ছয় লাভানো হয়ে গেছে, একটা ছয় লাভাবে। এখানে মাল রাখা আছে, দেখতে পাচ্ছ। চলো, আর বেশি কিছু দেখাবো না, নেক্সট ভিডিও পরবর্তী ইয়েতে চলে যাচ্ছি। আর সাগর মুর্মুর কাছে যাব। বন্ধুরা, ঠাকুরতলাটা দেখাতে পারিনি, আজকে দেখি দেখাচ্ছি। কালকে টাইম ছিল না, ওই জন্য দেখাতে পারিনি। আর কালী।